দেখুন বক্তব্য দীর্ঘায়িত করার জায়গা নেই আর অনেকগুলো প্রোগ্রাম আছে যেতে হবে এবং আপনারাও সভা শুরু হয়েছে সভা চলবে আরও কিছুক্ষণ আমি প্রথমেই যাদবপুর এলাকার সকল নির্বাচক মন্ডলী এবং সাধারণ মানুষ আমার মাইকের আবার যতদূর পর্যন্ত যাচ্ছে প্রত্যেককে প্রণাম জানাচ্ছি প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি কোথায় হয়ে গেছে বিয়ে বাড়ি কেউ তাদের রসগোল্লা খেতে দিল না রেগে যায় রসগোল্লা দেখলে ওদের বিধানসভা সিটের কথা মনে পড়ে ওরা এই মুহূর্তে বাংলার মাটিতে মাথা তুলে দাঁড়ানোর জায়গাতে নেই শুধুমাত্র একটাই কারণে অন্ধ মমতা বিরোধিতা অন্ধ দিদি বিরোধিতা করতে গিয়ে ওরা বাংলার মানুষের এবং বাংলারও বিরোধিতা করে বসছে ফলে এই জায়গা থেকে সিপিএমকে দয়া করে একটিও ভোট দেবেন না বিজেপি কেও একটিও ভোট দেবেন না আপনাদের ভোট মমতা বন্দ্যোপাধ্যায়কে দিন তৃণমূল কংগ্রেসকে দিন কারণ এই মুহূর্তে ভারতবর্ষের মাটিতে যে মহিলা সর্বশক্তি নিয়ে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে লড়াই করছেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় পারবেন বাংলার জন্য ছিনিয়ে আনতে সেন্ট্রালে তো এই মুহূর্তে যা পরিস্থিতি দুটো সম্ভাবনা আছে আমরা যারা তৃণমূল কংগ্রেস করি বা বিরোধী দল করি তারা বলছে ইন্ডিয়ার জোট আসবে আর যারা বিজেপি করেন তারা বলছে এনডিএ সরকার আসবে দুটোর মধ্যে একটা সম্ভাবনা আছে হওয়ার আজকে যাদবপুর লোকসভায় আমার প্রথম মিটিং আর সকল কর্মী সমর্থক যারা রয়েছে সবাইকে আমার অনেক শুভেচ্ছা থ্যাংক ইউ ভেরি মাছ আমাকে আমন্ত্রণ করার জন্য আর ওনারাও অনেক ধন্যবাদ সকলে যারা রয়েছে থ্যাংক ইউ আমি খুব লম্বা বক্তব্য দেব না তো আমি কয়েকটা পয়েন্ট এই এই লোকসভা ভোটটা না বিগত দিনের লোকসভা ভোটের মতো নয় এখানে খালি তিনটে চারটে জিনিস জানতে হবে এই তিনটে চারটে জিনিস নিজে বুঝতে হবে এবং সবাইকে বোঝাতে এই তিনটি জিনিস মানুষ অলরেডি বুঝছে এখন এবং পয়লা দিনের মধ্যে যদি আরো ভালো করে বোঝে তাহলে আরো কাজটা হয় আজকে কংগ্রেসে লোক ছাড়ছে এখন কিন্তু কেউ কংগ্রেস ছাড়তো না কংগ্রেস থেকে একা বার হয়ে চৌত্রিশ বছর লড়াই করে তিনবার মুখ্যমন্ত্রী হয়েছে মমতাভোগ অত সোজা নয় কিন্তু মোদী হওয়া খুব সোজা মোদী হওয়া কি মোদী কো স্কুলে পৌঁছে আজও কি কেউ জানে না মোদী বলছেন উনি গুজরাটের পাঠশালায় পড়েছেন আজ অব্দি কোন বিজেপির সংবাদ মাধ্যম আজ অব্দি এমন কোন দ্বিতীয় ব্যক্তিকে খুঁজে পাইনি যে বলে যে আমি নরেন্দ্র মোদী নরেন্দ্র ভাইকে সাথ আমি পাঠশালায় পড়তে থে এমন কোন ব্যক্তি পাওয়া যায়নি মোদি বলে ও চা বিক্রি করত খুব ভালো মোদী বলছে যে স্টেশনে চা বিক্রি করত সেই স্টেশনটা ওই সালে তৈরি হয়নি সেই স্টেশন নামক কোন স্টেশনই ছিল না

আমার ভোট নয় আমরা যারা কলকাতা কর্পোরেশনে বাস করি তারা আমরা ভাবি যে আমার তো দৈনন্দিন জীবনে খুব বেশি কার দরকার হয় কাউন্সিলারের দরকার হয় আমার বাড়ির বাইরেটা পরিষ্কার করে দিচ্ছে আগে মমতা ব্যানার্জি আসার আগে এইসব এলাকার কি অবস্থা ছেড়েছেন শ্যামবাজারে উনি পদযাত্রা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বাংলায় এসে পদযাত্রা করছেন এটা কার গৌরব বলুন তো যারা বেড়েছে যারা চৌত্রিশ বছর অপশাসন করেছেন যাদের সবকটেই আমরা জিতব হান্ড্রেড পার্সেন্ট জিতব এই বিষয়ে কোনো সংশয় নেই এবং এতদিন অবধি যা ভোট হয়েছে বিজেপি বাংলা থেকে মোটামুটি বিজেপির কফিনে শেষ পেরে পোতা হয়ে গেছে বিজেপির আসন কমছে তৃণমূলের আসন বাড়ছে এটাই নিশ্চিত আপনাদের বলতে পারি টু হান্ড্রেড পার্সেন্ট শুভেন্দুর ছাপ্পা তো অনেকটা আটকাতে পেরেছি বাকি চোরাগোপ্তা কিছু জায়গায় করেছে সেটা যদি ফ্যাক্টার না হয় তাহলে জিত অনিবার্য সৃজন রুটি রুজির কথা বলছে এটাই তো সবচেয়ে বড়ো ভুল কথা কারণ ওরা তো চৌত্রিশ বছর ছিল তার মানে রুটি রুজি দিতে পারেনি বলে আজকে ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে বলতে হচ্ছে যারা চৌত্রিশ বছর থাকে গোটা দুটো জেনারেশন জুড়ে যারা রাজ করেছে তাদেরকে নতুন করে কেন রুটি রুজির কথা বলতে হবে তারা এমন কেন ব্যবস্থা করে দিয়ে যেতে পারেননি যাতে বাংলার মানুষের আজকের দিন ইস্যু রুটি রুজি হওয়ারই কথা ছিল না আজকের দিনে রুটি কাপড়া মকান নিয়ে বাংলায় তাদেরকে ইস্যু করতে হচ্ছে তার মানে তারা চৌত্রিশ বছরের টোটাল ফেল করেছেন তো সেই জায়গা থেকে আমার বিশ্বাস সৃজন এমনি ভালো ছেলে ভালো মানুষ কিন্তু দলটা তো ভুল দল করছে তাহলে আলটিমেটলি লাভের লাভ কিছুই নেই কাজ করে আমরা যখন নিশ্চিত হয়ে যাই আমরা হারছি সেই মুহূর্তে দাঁড়িয়ে মানুষ টেম্পার লুজ করে এরকম ন্যাচারাল ব্যবহার ওই লোকটা এমনিতেই ভীষণ তার উদ্ধত্ত তিনি এখনও এই হ্যাং থেকে বেরোতে পারেননি যে তিনি আর বিচারপতি নন তার এই হ্যাংওভার বেরোনোর জন্য তার একটু লেবু জল খাওয়া উচিত